R G Kar কাণ্ডে ফুঁসছে সারা দেশ, আর এরই মাঝে বুধবার প্রতিবাদ জানাতে রাস্তায় নামতে চলেছেন ক্রীড়াবিদরা। নির্যাতিতাকে দ্রুত বিচার দেওয়ার দাবিতে মিছিলে হাঁটবেন সবাই। গোষ্ঠপালের মূর্তির সামনে থেকে শুরু হবে এই মিছিল, তাই সবাইকে এই মিছিলে নামতে আহ্বান জানাচ্ছেন প্রাক্তন ক্রীড়াবিদরা।
বোনের ন্যায় বিচারের জন্য আমরা সবাই যারা এক্স অ্যাথলেটিক বলুন, স্পোর্টস পার্সন বলুন, সবাই একত্রিত হচ্ছি গোষ্ঠপাল মূর্তির সামনে 3টের সময়। আপনারা সবাই আসুন। Justice for RG Kar.
নমস্কার, আমি মেহতাব হোসেন। কালকে গোষ্ঠপালের স্ট্যাচুর ওখান থেকে 21শে আগস্ট 3টের সময় আমরা যে মিছিল বার করছি, প্লেয়াররা মিনস অ্যাথলিটরা, প্রত্যেকটা অ্যাথলিটরা থাকবে। এই বোনটার জন্যে আরজিকরে যেই দুর্ঘটনাটা ঘটেছে তার জন্যে আমরা জাস্টিস চাই।
হাই, আমি আলভিটো ডিকোনা। 21শে অগস্ট 2024 গোষ্ঠপালের ওইখান থেকে আমরা সব এক্স ফুটবলার, কারেন্ট ফুটবলার সবাই মিলে একটা র্যালি করতে যাচ্ছে। আমাদের বোনের সাথে যেটা হয়েছে তার জন্যে we want justice, এই প্রতিবাদটা আমরা কালকে করব। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলিয়ে with one loud voice we want justice, আমরা এই গোষ্ঠপাল ওখান থেকে আমরা সবাই মিলিয়ে আমরা একসঙ্গে এই স্লোগানসটা করতে চাই।
আমাদের বোনটি যাতে ন্যায় বিচার পায় তার জন্য আমরা সব স্পোর্টসম্যানরা আসছি গোষ্ঠপাল মূর্তির সামনে। তো আপনারা সবাই আসুন, জাস্টিস ফর R G Kar.
নমস্কার, আমি প্রণয় হালদার। আরজিকরের ঘটনায় আমাদের বোনের ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা কারেন্ট এবং এক্স অ্যাথলিট এবং প্রত্যেক স্পোর্টস পার্সন আমরা কালকে একত্রিত হতে চলেছি ঠিক দুপুর 3টের সময় গোষ্ঠপাল মূর্তির সামনে, মানে ইডেন গার্ডেনের অপোজিটে। আমার এবং আমাদের বিশ্বাস যে আপনারাও আমাদের এই প্রতিবাদে অংশগ্রহণ করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.